এই স্থানে মহাদেব তার ত্রিনয়ন খুলেছিলেন, যার প্রভাব আজও দেখা যায়। আজও এই স্থানে মাটির নিচ থেকে ফুটন্ত গরম জল বেরোয়। এই জল এতটাই গরম থাকে যে সেখানে ভাত বা ডালের হাঁড়ি বসালে নিমেষেই রান্না হয়ে যায়। স্থানীয়দের মান্যতা অনুযায়ী একবার এই স্থানে মাতা parbati স্নান করতে এসে ওনার অলংকারের এক মণি খুলে নদীতে পড়ে যায় এবং সেটি নদীর নিচে থাকা শেষনাগের হাতে পড়ে। মহাদেব সেই মণি ফেরত চাইলে শেষনাগ সেটি দিতে অস্বীকার করেন। তাই মহাদেব রেগে গিয়ে ওনার ত্রিনয়ন খুলেছিলেন এখানে। এই জন্য ওনার ত্রিনয়নের তেজে এই স্থান থেকে ফুটন্ত জল বেরোয়। যেহেতু মাতা parbati র মণি খুলে এখানে পড়ে গেছিল, তাই এই স্থানের নাম মণিকরণ। এটি হিমাচল প্রদেশের কাসৌলে অবস্থিত। এখানে ভগবান শিবের একটি পবিত্র মন্দির আছে, যেখানে সকল ভক্তের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। এছাড়া এখানে গুরু নানকও অনেক বছর তপস্যা করেছিলেন, তাই এখানে সুন্দর একটি গুরুদ্বারাও আছে। এটিও খুব জনপ্রিয়, কারণ এখানে প্রতিদিন অনেক দর্শনার্থীকে খাওয়ানো হয়। প্রত্যেকটি খাবারই ওই ফুটন্ত জলের ওপর রেখেই রান্না করা হয়। মান্যতা আছে এই জলে স্নান করলে যে কোনো হাড়ের ব্যথাই তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এই কারণে এই স্থানে ঠান্ডা এবং গরম জল মিশিয়ে একটি জলাশয় বানানো হয়েছে। এখানে রোজ প্রচুর দর্শনার্থী স্নান করেন।